আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন আছি আমাদের হোমনা মেঘনার দুই আসনের এমপি মহোদয় অধ্যাপক আব্দুল মজিদ স্যারের বাগান বাড়ি এবং পার্ক। এই পার্কটিতে এখন কিন্তু প্রবেশ করতে হয় টাকার বিনিময়ে। এখন তিরিশ টাকার টিকিটের মাধ্যমে কিন্তু আপনারা এই বাগান বাড়িটি পুরোটি ঘুরে আসতে পারেন। আর আগে কিন্তু ফ্রি ছিল, কারণ তখন বাগান বাড়ির অনেক কিছুই ছিল না। এখন কিন্তু অনেক কিছুই বাড়ানো হয়েছে, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু চরকি আছে, আরও অনেকগুলো এখানে বাচ্চাদের বিনোদনের অনেক কিছু আছে, যার কারণে কিন্তু এখানের ব্যয়বহুল অনেক খরচ বেড়ে গেছে, যার কারণে এই টিকিটের ব্যবস্থা করা হয়েছে এখানে। কুমিল্লা জেলা মানেই ব্র্যান্ড। এই ব্র্যান্ড সিটিতে আমরা কিন্তু এখন আছি। এই ব্র্যান্ড সিটির মধ্যে সবচেয়ে সুন্দর হলো ম্যাজিক প্যারাডাইস পার্ক। আর এরপরেই কিন্তু আমি যা দেখতেছি এখন আমাদের হোমনা উপজেলার মধ্যে এতগুলো যে উপজেলা কুমিল্লা জেলার মধ্যে, এর মধ্যে সবচেয়ে সুন্দর করে সাজিয়েছেন আমাদের হোমনা মেঘনার এমপি মহোদয় অধ্যাপক আব্দুল মজিদ স্যার ওনার বাগানবাড়ি, এবং এই বাগানবাড়িটিকে এখন পার্কে রূপান্তরিত করেছেন। খুব সুন্দর পরিপাটি করে কিন্তু এখানে অনেক কিছু আছে। পার্কের ভিতরে আসলে আপনারা খুবই আনন্দিত এবং মোহনিত হবেন। আপনারা সহপরিবারে এখানে এসে ঘুরে যেতে পারেন। আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু ওরা কিন্তু অনেক অনেক আনন্দিত হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটি রাইডে কিন্তু এখন আপনারা চড়তে পারবেন। আর এই প্রত্যেকটি রাইডে কিন্তু প্রত্যেকটারই উঠতে গেলে আপনার টিকিট লাগবে, কোনোটায় তিরিশ টাকা, কোনোটা পঞ্চাশ টাকা, এরকম করে কিন্তু টিকিট এখানে কাটা হয়। তো আপনারা এখানে আসবেন আর স্বাচ্ছন্দ্যে ঘুরে যাবেন।
টিকিট কাউন্টারে গিয়ে থাকেন ত্রিশ টাকা, তারপর হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। ট্রেন এবং নাগরদোলা পঞ্চাশ টাকা করে, ট্রেন এবং নাগরদোলা পঞ্চাশ টাকা করে, এবং সুইমিং চার্জ তিরিশ টাকা।
আর এই পাশটাতে সুন্দর একটি ট্রি হাউস তৈরি করা হয়েছে। এখান থেকে কিন্তু সম্পূর্ণ জয়নগর গ্রামটি এবং এই পার্কের এরিয়াটা পুরোটাই কিন্তু এখান থেকে দেখা যায়। তো আপনারা দেখতে পারতেছেন এখান থেকে কিন্তু সামনের দৃশ্যটা অসম্ভব সুন্দর লাগতেছে। পার্কের যে সম্পূর্ণ এই আশেপাশের দৃশ্যগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। এই বাগান বাড়ির বাগানের ফাঁকে ফাঁকে কিন্তু এখানে অনেকগুলো ভাস্কর্য স্থাপন করা আছে, যেখানে সবাই সব দর্শনার্থীরা এসে সেলফি নিয়ে থাকে। প্রত্যেকটি বাগানের আশেপাশে কিন্তু এরকম অনেক অনেক ভাস্কর্য আছে। আর সামনে দেখতে পারতেছেন খুব সুন্দর দৃষ্টিনন্দন একটি লেক। এই লেকটি এখন আপনাদেরকে দেখাবো। দেখুন আপনারা, এই লেকটি কিন্তু দেখার মতো এক।
আপনারা চাইলে এই লেকের স্বচ্ছ পানিতে আপনাদের হাত পা একটু ভিজিয়ে নিতে পারেন। তা আজকের এই বাগান বাড়িটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন বেশি করে। আর যারা এখনও ফলো করেনি আমার পেজটি এখনই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো দেখা হবে পরবর্তীতে পরবর্তীতে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে, গ্রামীণ বাজারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।